হাই সবাইকে, তোমাদের এই বছরে আসলে সবচাইতে বিজি এক্সাম শিডিউল। বিজি কেন বলছি? কারণ তুমি যদি খেয়াল করো ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাসেই মোস্ট প্রবাবলি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট অ্যাডমিশন টেস্ট শেষ হয়ে যাবে এবং এটার পিছনে অবভিয়াসলি নির্বাচনকেই আমরা প্রধান কারণ হিসাবে দেখতে পারি। সো এই টাইমের মধ্যে এই যে বারবার তোমরা দেখবা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগতেছে, ইভেন তোমার পরীক্ষাও একদিন দুই দিন পর পরই একটা বিশ্ববিদ্যালয় থেকে আরেকটা বিশ্ববিদ্যালয় হবে। সো এই সব কিছু তুমি কিভাবে ম্যানেজ করবা এবং তোমার কিভাবে মেন্টালি আগে থেকে প্রিপেয়ার থাকা উচিত, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো প্রথমেই আসলে তোমাদের জন্য খুবই একটা চাপের মুহূর্ত আসতে যাচ্ছে। আমরা নর্মালি প্রতি বছরই যদি অ্যাডমিশন টেস্টগুলো দেখি, একটা পরীক্ষা থেকে আর একটা পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত আমরা বেশ একটা টাইম পাই, যে টাইমটার মধ্যে আমরা স্পেসিফিক ওই বিশ্ববিদ্যালয়টাকে টার্গেট করে পড়াশোনা করতে পারি। সো এই বছরে তোমাদের এই সুযোগটা একদমই নেই, মানে তুমি যে প্রিপারেশনটা তোমার প্রথম পরীক্ষার আগে নিবা ওইটাই হবে সব বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন। তো তোমরা যারা বি ইউনিটের স্টুডেন্ট আছো বা মানবিক বা বিভাগ পরিবর্তনের যারা স্টুডেন্ট আছো, তারা সবচাইতে বেশি প্রবলেমে পড়বা। কারণ তুমি যদি দেখো এক একটা বিশ্ববিদ্যালয়ের প্যাটার্ন এক এক রকম, এক একটা বিশ্ববিদ্যালয়ের মানে প্রশ্নের মান বন্টন এক এক রকম। সো এইসব ওভারঅল কারণে আমাদের আসলে বেশ প্রবলেম হয়। তো আমরা যদি ন্যূনতম একটা বিশ্ববিদ্যালয় থেকে আরেকটা বিশ্ববিদ্যালয়ের পনেরো দিন বা বিশ দিন টাইম পাইতাম, মানে একটা থেকে আরেকটা পরীক্ষার মধ্যে মাঝখানে যদি আমরা টাইমটা পাইতাম, তাইলে খুব ভালোভাবে তোমরা পড়াশোনাগুলোকে গোছায় নিতে পারতা। বাট এখন কি প্রবলেমটা হবে যে তুমি ধরো ঢাবির পরীক্ষা দিলা, ঢাবির পরীক্ষা পনেরো তারিখের আগে বারো তেরো তারিখে দিলা, আবার দুই তিন দিন পরে দেখবা আরেকটা পরীক্ষা, তার দুই দিন পরে দেখবা যে জাহাঙ্গীরনগরের পরীক্ষা, তারপরে দেখবা যে খুলনা ভার্সিটির পরীক্ষা। সো সবগুলা পরীক্ষাই তোমাকে একসাথে দিতে হবে। তাইলে তোমার আসলে কি করণীয় বা তুমি কি করবা, তোমার পড়াশোনাগুলোকে এখন এমনভাবে তৈরি করতে হবে যে তোমার প্রথম পরীক্ষাটাই হইল সবগুলা পরীক্ষা এভাবে। মানে তুমি যদি লিখিত প্রিপারেশন নাও, যে বিশ্ববিদ্যালয়ে যে প্যাটার্নেই লিখিত হোক না কেন সেই প্যাটার্ন অনুসারেই মানে সবগুলা প্যাটার্ন তোমার যেগুলা টার্গেট আর কি, তোমার যদি ঢাবি টার্গেট হয়, তোমার যদি এই পাশে খুলনা ইউনিভার্সিটি টার্গেট হয়, তাহলে দুইটাকে টার্গেট করেই তুমি প্রিপারেশন নিবা। তারপরে যদি তুমি হচ্ছে জাহাঙ্গীরনগরেও ভালো করতে চাও, ইভেন যদি চট্টগ্রামের ডি ইউনিটে ভালো করতে চাও, তাহলে কিন্তু তোমার আইকিউ ম্যাথ এইগুলা করা লাগবে। সো এই যে জাহাঙ্গীরনগরের জন্য ম্যাথ আইকিউ দুইটাই, ডি ইউনিটের জন্য চবির তুমি শুধু আইকিউ, এই সবগুলাকে তুমি কিন্তু মানে আগে থেকেই ম্যানেজ করে রাখবা। নাইলে আলটিমেটলি ওই যে প্রতি বছর অ্যাডমিশন টেস্টে স্টুডেন্টরা যে ফ্যাসিলিটিটা পাইতো বা যে সুযোগটা পাইতো যে আমরা একটা টাইম পাচ্ছি দশ পনেরো দিন, ওই দশ পনেরো দিনে সব কিছু গুছায় নিচ্ছি, ওই বিষয়টা এই বছর হবে না বা এই সুযোগটা তুমি এবার পাবা না। সো তোমাকে এইভাবে প্রথমত মেন্টালি প্রিপেয়ার হইতে হবে। দ্বিতীয়ত প্রবলেম হইল যে একটা পরীক্ষা খারাপ হইলে আসলে তুমি ডিপ্রেসড হয়ে যাইতে পারো বা তোমার আসলে মনে হইতে পারে যে তোমার আসলে চান্স হবে না। বিষয়টা এমন না, তুমি যে কোনো একটা পরীক্ষা, ধরো তোমার প্রথম পরীক্ষা খুবই খারাপ হইলো, তুমি দেখবা পরবর্তী পরীক্ষাতে তুমি টপও করে যাইতে পারো। কারণ অ্যাডমিশন টেস্ট বলো বা এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলো এভাবেই কাজ করে যে তুমি একটাতে তোমার মন মতো প্রশ্ন কমন আসলো না, বিশেষ করে যারা আর্টসের ইউনিটে আছো তারা দেখবা খুব ভালো পড়েও একটা পরীক্ষা তোমার খুবই খারাপ হয়েছে, হুম অন্য বিশ্ববিদ্যালয়ে পরের দিন পরীক্ষা দিয়ে খুব ভালো হয়েছে। সো এই ভালো খারাপের মধ্যে থাকবে এবং এইটাকে তোমার ম্যানেজ করার অ্যাবিলিটি খুব থাকতে হবে। আমি আমাদের একটা এক্স মানে স্টুডেন্টের রিয়েল এক্সপেরিয়েন্সের কথা বলি। ও খুবই ভালো স্টুডেন্ট ছিল, আমি নিজে ওকে পড়াইতাম। সো ও প্রথম ওর রাজশাহীতে পরীক্ষা দিয়ে খুবই বাজে একটা এক্সাম দিছে। পরবর্তীতে ও ডিপ্রেশন বলো বা বিভিন্ন কারণে বলো আর পরীক্ষায় দিতে যাইতে চায় নাই, হ্যাঁ। সো যার কারণে আলটিমেটলি ওই পরীক্ষাগুলোও খুবই ভালো হয় নাই এবং পুরো হতাশ হয়ে গেছিল। তখন তো প্রায় দশ পনেরো দিন করে গ্যাপ থাকতো একটা, তো ওই দশ পনেরো দিন একদমই পড়াশোনা করে নাই। তারপরে ও নিজের প্রতি কনফিডেন্সটা হারায় ফেলছে যে আমার আর হইল না। সো এই রকমের মানে ব্যাপারগুলো কিন্তু তোমাদের সাথেও ঘটবে। যখন একটা পরীক্ষা তোমার খারাপ হবে, তুমি মনে করবে যে আমি এত কিছু পড়লাম, এত কিছু জানি, বাট আলটিমেটলি আমি পরীক্ষাটা ভালো দিতে পারলাম না, সো আমার মনে হয় প্রিপারেশনই খারাপ। সো এই জিনিসটা কখনোই মনের মধ্যে আনবা না, ঠিক আছে? আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব তোমাদের সবার পরীক্ষা তোমার মন মতো ইউনিভার্সিটিতে ভালো নাই হইতে পারে। তখন এই চিন্তা ভাবনা কোনোভাবেই তোমার নিজের মধ্যে আনা যাবে না। যদি তুমি আনো তাইলে তুমি অনেক ব্যাকফুটে চলে যাবা, ওকে, যেটা তোমার চান্স না পাওয়ার প্রধান কারণ হইতে পারে। সো এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখবা। এরপরে আসো যে তোমরা যখন পরীক্ষাগুলো দিবা আর কি, তোমাদের উপরে অটো একটা মেন্টাল প্রেশার আসবে, তারপরে শারীরিক একটা ধকল চলে আসবে। কারণ দেখবা তোমার পরীক্ষা হচ্ছে রাজশাহীতে একটা, একটা দিয়ে একদিন তোমার ঢাকায় যাওয়া লাগতেছে, হ্যাঁ। যদিও তোমার বিভাগীয় পর্যায়ে অনেকেই নিজে খুবই ক্যালকুলেটিভ ওয়েতে নিজেদের একই জায়গায় সেন্টার করছো, তো অনেকেই এগুলো করতে পারো নাই। সো যখন এই প্রবলেমগুলো হবে তখন কিন্তু তোমার পড়াশোনার তো তুমি একদমই টাইম পাবা না, আবার শারীরিকভাবে তুমি মানে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাইতে পারো। সো এইভাবে নিজেকে আসলে প্রিপেয়ার করতে হবে, ওকে। তার মানে মেজর কারণগুলা সবসময় মাথায় রাখবা যে তুমি যখন অ্যাডমিশন টেস্ট এরকম টানা দিবা, ভালো খারাপের মধ্যে তোমার অ্যাডমিশন টেস্ট হবে, তার মধ্যেই তোমার খুব ভালো একটা প্রিপারেশন নিতে হবে, তাছাড়া আলটিমেটলি তুমি ভালো করতে পারবা না। তো এটার জন্য তুমি কিভাবে পড়বা, এই যে ডিসেম্বর মাসের দশ তারিখ তোমার মেইন টার্গেট হওয়া উচিত। মানে একজন অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট যারাই পরীক্ষা দিবা তাদের টার্গেট হওয়া উচিত ডিসেম্বরের দশ তারিখের মধ্যে তুমি সব কিছু কাভার করবা। তাইলে কি হবে, ওই ডিসেম্বরের মানে পুরো মাসটার বা পুরো যে জার্নিটা আছে এই জার্নিটার জন্য তুমি একটা সলিড প্রিপারেশন নিতে পারবা, ওকে। আর তোমাদের তো গুচ্ছ পরীক্ষা হচ্ছে নির্বাচনের পর হচ্ছে, তো এই জন্য তোমরা লাস্ট হোপ হিসাবে ওইটাকে রাখতে পারো। আর ওইটার জন্য আসলে এখনই কোনো কিছু করার দরকার নেই, হ্যাঁ, কারণ এই প্রিপারেশনগুলোই খুব ভালো করে নাও, দেখবা ওটা অটোমেটিক্যালি হয়ে যাবে। সো আমাদের গুচ্ছের ব্যাচ, তোমরা যারা আমাকে বলতেছিলা গুচ্ছের ব্যাচ আমরা শীঘ্রই লঞ্চ করব, এটা তোমাদের জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। কারণ ডিসেম্বরের পুরোটাই তোমরা দেখবে এই জায়গায় ওই জায়গায় অ্যাডমিশন টেস্ট দিতে চলে যাবে এবং জানুয়ারির শুরু থেকে তোমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস খুব ভালো করে গুচ্ছের জন্য পড়লে লাস্ট হোপ হিসাবে গুচ্ছকে ভালো করতে পারবা বা গুচ্ছের ভালো করতে পারবা। তো মোটামুটি এই অ্যাডমিশনগুলো টেস্ট শেষ হোক, তারপরেই তোমাদের ওই গুচ্ছের ব্যাচটা আসবে। আর তোমরা যারা যারা চাও এখন খুলনা ভার্সিটির সি ইউনিট নিয়ে লিখিতর প্রিপারেশনে আমাদের ব্যাচ চলতেছে, ওইটাতে তুমি ভর্তি হইতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে সব তথ্য থাকবে, ওখান থেকে নক দিও। অথবা তুমি যদি সব ইউনিভার্সিটির, হ্যাঁ ঢাবি, রাবি, চবি এগুলা নিয়ে আমাদের শুধু একটাই ব্যাচ আছে, হ্যাঁ ওইটাতে যদি তুমি ভর্তি হইতে চাও এই ভিডিওর ডেসক্রিপশন থেকে আমাকে নক দিও, অথবা এক্সাম ব্যাচে ভর্তি হইতে চাইলেও আমাকে নক দিও। এটাই মোটামুটি কথাবার্তা। সো এই কথাগুলো মাথায় রাখো, কারণ সামনে তোমার এই জিনিসগুলো তোমার সাথে ঘটবে এবং আশা করি তুমি খুব ভালোভাবে হ্যান্ডেল করবা। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।